হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা চ্যালেঞ্জ টাইপ ভিডিওতে। চ্যালেঞ্জটা আর কেউ দেননি, টাইটেলে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন একটা চ্যানেলকে মেনশন করা আছে। আমার school friend P W P play with Priyo চ্যানেলের ওনার প্রিয়। সো চ্যালেঞ্জটা হলো যে আজকে আমরা দুইজনে আমাদের যে স্কিল মুভসগুলো আছে, আপনারা হয়তোবা জানেন যে স্কিল মুভস কিন্তু গেম খেলা, গেম জিততে হেড টু হেড খুবই গুরুত্বপূর্ণ। সো আজকে আমরা কোনো নো স্কিল মুভস চ্যালেঞ্জ কিন্তু করতে যাচ্ছি। তো আমার যে স্কিল মুভগুলো আছে আমি সবগুলো হচ্ছে ডিসেবল করে দিব। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ডিসেবল করা। সো এখন কিন্তু প্রিয়র সাথে কিন্তু আমরা কথা বলবো, সে কিন্তু কলে আছে। হ্যালো হ্যালো পিডব্লিউপি প্রিয় ভাইয়া।
Hello hello.
হ্যাঁ, তো এসে গেছে আমাদের মাঝে আমাদের নুব ভাই, যিনি হচ্ছে মোবাইলের কারণে ভিডিও বানাতে পারে না। কার হোমে খেলা?
হ্যাঁ, তোর হোমে দেখ।
ওকে, আমার হোমে আমরা খেলবো। Okay, head to head no skill move challenge. O B R একশো তেরো হয়ে গিয়েছে। অ্যাকসেপ্ট কর ভাই। ওর ডিভাইস হচ্ছে কত, এক জিবি না তিন জিবি, তা আবার ওয়ালটনের ডিভাইস, মাশাল্লাহ। আর্লি আর্লি কই এতক্ষণ লাগে কেন ভাই?
করছি করছি।
তো এখানে আসে না কেন? তোর ডিভাইসের মতো নেট স্লো।
আসছে।
হ, শুরু হইলো মাত্র, বাট এখনো এত। ওকে, ডাউনলোডিং রিসোর্সেস।
কয়টা খালি মনে হয়।
কয়টা খাওয়া বিষয় না, এরপরে হচ্ছে ভিডিওটা আজকে লম্বাই করব, কেননা এরপর আমরা খেলতে যাব পিওর হোমে। তো প্রথমে আমার হোমে খেলছি আমরা। একশো বারো বিয়ার অ্যাটেক, একশো বিরো। ওকে, আমার হোম নতুন স্টেডিয়াম ফোর। আরে আমার ফরমেশন এটা কেন?
ঠিক আছে তো, fair fair three three four three.
আরে আমি ওই যে ফোর টু টুতে মারা খায় ওই গিয়াতে খেলতেছিলাম। আচ্ছা ওকে, আমরা কিক অফ করে ফেললাম। গেম লাইক this না ভাই, ফ্রেম ড্রপ দেওয়াটা হচ্ছে মেন বিষয়। ওকে, ডিয়াস আমার হোমে খেলা, ডিয়ালো ওডেগার্ড, একটা থ্রু বল। আরে আরে সো কর্নার, ডিফেন্ডিং তো বাজে আমরা জানি, ক্রস অ্যান্ড গোল। রে আল্লাহ, এর আবার হুইজেন বলে এটা। সো প্রিয় ভাইয়ের হচ্ছে এখন এটা কি ফাউলের একটা সিবি নিয়েছে, আমি তো খেয়ালও করিনি কি নাম এটার। সো আমি কিন্তু আমার হোমে যেহেতু আমাকে প্রেস ভালো মতো করতে হবে। সো প্রিয় ভাই কিছু বলছে না, তার মানে হচ্ছে মনোযোগ দিয়ে আমাকে হারানোর জন্য একটা থ্রু পাস দিবে, বাট হুইসেন কিন্তু আছে। ওডেগার্ড, নেদভেদ, ভ্যান বাস্টেন, একটা back heel, Odegaard, Diallo, Odegaard, Odegaard একটা ফিনিশ শট, বুম।
তুই ওডেগার্ড নিছিস কখন?
হ্যাঁ ভিডিওই তো দিলাম ওডেগার্ডের কালকে, দেখোস নাই? ঘুমাও ঘুমাও, এত স্পেস দিলে
ভাই, তুই ওডেগার্ড
ঘুমাও ঘুমাও, এত স্পেস, এত এত চুপচাপ করে খেললেও লাভ নাই, আমি কথা বইলা বইলা হারাই দিচ্ছি। ভ্যান বাস্টেন, ডিয়ালো, নেদভেদ, এটা কি, এটা এটা কোন সিবি রে ভাই?
সমস্যা নাই।
এটা তো অফসাইড মনে হয়, বাল কেমন নাকি ভাই?
অফসাইড আছে, অফসাইড, অফসাইড।
ওটা অফসাইড, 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 ওটা দেখে দেখে তো বোঝা যায়। এটা এটা কোন সিবি?
কোনটা তোর?
তোর তোর মুসিয়ালা, এমবাপ্পে, রোলেট। আচ্ছা আমাদের তো স্কিল মুভস নাই না? কিরে আমি ভুলে গেছিলাম, আমি আর স্কিল মুভস মারতেছি ওই জন্য আমি বলি কিরে আমি ভুলে গেছি।
হ্যাঁ, ওই যেটা প্লেয়ারের যেটা হয় ওটাই শুধু ইউজ করা যাচ্ছে।
তোর নেট ভাই মাশাল্লাহ, খেলিস না আর ভাই তোর নেট। আরেকটা তো গোল খাই গেছিস গা। খাই রে হালা, লম্বা ছিল নাকি ডিফেন্ডারটা?
ওটা রাইট ব্যাক টেভারনিয়ার।
ডেভিস রাইট ব্যাক রে কি সেন্টার ব্যাক খেলাচ্ছস যে মেক শিফট করে?
না, ওটা রাইট ব্যাকই টেভারনিয়ার।
তো এটা কি নাম, কি নাম এটা? ট্রেভেনে নাকি শাকির রে ভাই, এটা কি? নাইস।
কি পেনাল্টি? পেনাল্টি ফার্স্ট রেড কার্ড
কোন দিকে মারবি বল, কোন দিকে মারবি বল?
ডান সাইডে
আল্লাহ,
মাঝখানে
আরে ভারী হয়ে গেল রে, রেড কার্ড এসে গেছে।
দশ জন নিয়ে খেলা।
ও কারে চেঞ্জ করবো? ওডেগার্ডে নামাই দিচ্ছি আমি, কিছু করার নাই। ওডেগার্ড যাবে গা। তারপর হচ্ছে এদিকে আমি ডিয়ালোর বদলে ডেমবেলে, তারপর নেটবিদের বদলে ফোরলান। ওকে,
উইটস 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 বলে না, ভিটস বলে।
কি রে আমার এখানে স্কিল মুভসটা আসতেছে কেন এখন একটা?
ওটা হচ্ছে প্লেয়ারের প্লেয়ারের এমনি প্লেয়ারের যেটা থাকে।
ওটাই স্প্রিন্টে চাপ দিলে যে স্কিল মুভটা প্রতিটা প্লেয়ারের।
আরে আমি আরো ওপেন আপ ফেক শট দিচ্ছিলাম, এখন কথা বলতেছি তাও আবার ওপেন আপ ফেক শট দিচ্ছি।
হ্যাঁ,
ওকে, জ্যামব্রোটা, ডেমবেলে, ভ্যান বাস্টেন। আর আবার লেন চেঞ্জ দিচ্ছিলাম। লেন চেঞ্জ লেন চেঞ্জ হচ্ছে যে একটা পুরো হাতের মুখস্থ বিদ্যার মতো পুরা। লেন চেঞ্জ ছাড়া গোল দেওয়া যে এত কঠিন। ওকে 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 ওকে, টুরে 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 বলটা ভালো রিসিভ করা। আরে ডেভিস, হ্যাঁ ফ্রি কিক পাইছি রে, তুই তো শেষ। এমন পজিশনে ফ্রি কিক পাইছি, গোল যদি না হয় গোল হবে। আলার হুইসেন রে, কাউন্টারের চান্স ভাই। না রে ভাই না, একটা এখন যদি স্কিল মুভস থাকতো। Joao Neves last counter, Van Basten একটা ট্রাইভেলা ফোরলানের জন্য, ফোরলান থেকে হচ্ছে কেডা, ডেমবেলে। আরে খোদা রে খোদা ভাই, দশজন নিয়ে গোল দিতে পারস না শালা, শরম করা উচিত বেটা তোর। দশজন নিয়ে জিততে পারস নাই।
এটা তো করছি তোমার নেক্সট ম্যাচ আমার।
আট মিনিট হয়ে গেছে অলরেডি। আচ্ছা দে আরেকটা খেলে সমস্যা না, আজকে লম্বা ভিডিও হবে। রিকোয়েস্ট দে, রিকোয়েস্ট দে, তারপর আমি ভিডিওটা অন করছি। প্রিয় আর রিকোয়েস্ট দেখ তারপর। ওকে ওকে, সো এখন হচ্ছে এই ম্যাচটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার, এবং এটা হচ্ছে প্রিয়র হোমে খেলা। আমরা ম্যাচ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলবো। ওকে, হুম, আরে আবার ফরমেশন বুঝি না,
এবারে কয়টা খাবি মনে হয়? এবারে কয়টা খাবি?
নিজের চিন্তা করবে না। আরে ম্যাচটা পুরো জিতা ছিল। সেট ওডেগার্ডের মতো এত পারফেক্ট একটা ফিনিশ শট আউটসাইড বক্স থেকে, ওই ফাউলটা আমি মনে করছিলাম স্কিল মুভস আছে, আমি ভুলে গেছি রে।
ওডেগার্ডের লেফট ফুট অনেক ভালো।
সবুজ দাদাই ও ক্যামেও ভালো খেলে বেটা।
এই জন্যই তো নিছি আমি।
নিয়ে লাভ কি তোর?
তোর এত শার্টস করতে গেছে।
আমি সব থ্রি কে জেমস দিয়ে মারছি। আজকে একটা আট আটশো আটশো বেড়ে প্লেয়ার পাইছি, তার মানে ষাট ষাট ওইখান থেকে এক্সচেঞ্জ মারলে। ওকে, সো প্রিয় লামিন ইয়ামাল, ওটা কি এখন একটা দিবে, কিছু একটা দিবে। যাও, ধন্যবাদ। তোমার নেট খারাপ যে আমিও বুঝছি, আমার সুবিধা যে নেট পুরা লাল। অফ কর ভাই তোর চ্যালেঞ্জ, তুই আগে নেট ঠিক কর। Nedved, Van Basten, through pass, Nedved, goal. বা ওডেগার্ড, ঘুমা ভাই, তুই ঘুমা। তোর নেট এরকম কেন? হ্যালো,
আয় আয় আয়, হয়েছে, আসছে এবার।
তো কি গোলটা কি আমি দিয়ে দিব? তোর নেট তো ছিল না। আচ্ছা বাদ দে, এদিকে দে, গোল একটা দিতে দি, যা গোল একটা, যা, সমস্যা নাই, যা যা যা, আমি আমি এই সুযোগ পরে দিব না, যা তাড়াতাড়ি যা।
না, দরকার নাই। ওই আমি দিব না তো।
না না দে, সমস্যা নাই। এটা তাও দিতে পারস না, তাও দিতে পারস না তুই, তাও দিতে পারস না, কস কি দিতে পারি না।
আমি দিচ্ছি না তো, আমি দিলে তো নিয়ে দিত না।
ওই ওকে, এবার নেট আসছে না, এবার ঠিক আছে, আয়।
তো ঠিক আছে।
ওকে, তখন পরে কান্নাকাটি করবি, হ্যাঁ নেট ছিল না, তোরা নেট ছাড়া লাগবে না আমার। এই যে দেখ ভ্যান বাস্টেন, আরে গোল ছিল এটা পুরা ওর। আরে তোর শেষ নি, তোর শেষ নিয়ে এত পাঁচ পাঁচ কেমনে মারতেছে?
অফসাইড ছিল।
আমারটা তো বৈশা বৈশা বাইরে বাইরে। তোর তোর সেন্টার ব্যাকগুলো প্লে মেকিং মানে বল প্লেইং সিবি না, ওই জন্য হচ্ছে পাস ভালো মতো দিতে পারে না। আমার বাস্তনি হুইসেনের বলগুলো দেখিস, লং বলগুলো একেবারে পারফেক্ট অ্যাকুরেসি। এবার গোল।
হ্যাঁ, সমস্যা নেই।
আয় আয়, আসেন আসেন ভাইয়া। ওডেগার্ড, লাভ নাই, আর গোল দিতে পারবি না, শেষ তোর চান্স এতটুকুতেই। তুই হচ্ছে লেন চেঞ্জ দিয়ে জিতে হচ্ছে, বুঝছস? আজকে বুঝবি তোর জন্য লেন চেঞ্জ কতটুকু দরকার, আমার জন্য দরকার নাই। ওরে হার্ড ট্যাকেলটা যদি পড়তো, হাড্ডি গুড্ডি গেছিল। ল ভ্যান বাস্টেন, তুই শেষ, এটাই পারবি তুই, তুই ক্লিয়ারেন্সই করতে পারবি।
না।
ল এবার দেখ, এবার কে কে নামতেছে তুই এবার দেখ। টুরের বদলে মদ্রিচ, ডেমবেলে,
না মা না, এখনো সাড়ে তিন মিনিট আছে।
আয় আয়, জাও নেভেস, জাও নেভেস থেকে ডেম্বেলে, আও হিল টু হিল ফ্লিক না, আমি আর হিল টু হিল ফ্লিক মারতেছি। হাই রে হাতের অভ্যাস। Nedved, Luka Modric, foul.
Foul.
আলার পুরা বডি দিয়ে আটকাই দিছস বেটা, ওর ফিজিক্স নাই তো এটা তো ফাউল হওয়া উচিত। রাইট ব্যাক থেকে Odegaard, but Lizarazu, nice standing interception. Okay okay Nedved, it's a foul. হালার আমার বদলে বলো
স্বাভাবিক।
কি স্বাভাবিক বেটা।
আমার বেলায় এরকম।
ডিয়াস বাদ দে ভাই, আর হবে না, ঘুমা। নাই আর আজকে, আর আজকে আর নাই, শেষ ল, এবার শেষ। আরে এবার এবার গোল। আরে ফ্রেমটা ড্রপ দিছে, নাইলে তোরে বুঝাইতাম। দেখ আমার রেড হয়ে গেছে গা, আবার এখন গ্রিন হইল। গোল দেওয়ার টাইমে রেড হয়ে গেল, কোনো মানে আছে? অবশ্য আমি জিতে যাবো। আর বিশ মিনিটে কি করবি তুই? সত্তর মিনিট হয়ে গেছে গা। জ্যামরোডটাকে ক্রস করতে পারিস না, লল। এখন শুধু বুম বুম মারবো যায়। যাও গা, পাওয়ার বেশি গেছে গা। হা হা হা। এই দেখ বাস্তনির পাসগুলো দেখ, পিন পয়েন্ট পাসিং একেবারে। ফোরলান, নেদভেদ, লামিন, হুইসেন।
আমি না ফিজিক্স।
লামিনের ফিজিক্স লাগে না, লামিনের ফিজিক্স লাগে হচ্ছে। আচ্ছা যা, আমি এখন আর মোবাইল টাচই করবো না, দেখি গোল দিতে পারিস নাকি। অটোর সাথে খেল দেখি না।
হুম।
হাই রে হাই, অটোর সাথে পারতেছস না। দেখ পাসগুলো দেখলেই তো বোঝা যাচ্ছে এগুলা কে দিচ্ছে।
ওকে ওকে, একটা ড্র একটা win.
Tata sir, tata tata.
তুমি আর
পরে আরেকদিন আইসেন ভালো ডিভাইস নিয়ে।
হুম,
সো এভরিওয়ান, চ্যালেঞ্জটা কেমন লাগলো ফ্রেন্ডের সাথে অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠিক করে দিও।
ধন্যবাদ সকলকে যারা দেখেছেন।
দেখতে ভোটটা করো।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কালকে কিন্তু ইনিয়েস্তা নিয়ে ভিডিও নিয়ে আসবো, তো চ্যানেলটা ফলো রাখেন। ধন্যবাদ সকলকে।